হ্যালো বন্ধুরা, তো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি কোথায়, এটা হচ্ছে কলকাতা, কলকাতার মেটিয়া বুরুজ। আর এটা হচ্ছে একদম পুরো এশিয়া মহাদেশের সবচেয়ে বড় হোলসেল মার্কেট। এখানে সমস্ত রকমের গার্মেন্টস পাওয়া যায় এখানে হোলসেলে। এখান থেকে মাল কিনে নিয়ে গিয়ে তোমরা লোকালে হোলসেল করতে পারো। এত বড় মার্কেট। আর এখানে অনেকগুলো হাট আছে। তো আমরা আসছি এই যে ABM হাটে। তো প্রত্যেকটা হাট তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর এখানে সমস্ত রকমের ছোট থেকে বড় অবধি কালেকশন পাওয়া যায়। আর এখানকার কালেকশন পশ্চিমবঙ্গ ছাড়া উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড আরও অনেক অনেক রাজ্যগুলিতে যায় এখানকার কালেকশন। আর আমরা চলে এসেছি একদম প্রপার জিন্স মান্ডিতে। দেখতে পাচ্ছ এখানে শুধু বস্তা বস্তা জিন্স, কটন এগুলি বিক্রি হচ্ছে। এখানে পুরো মার্কেটটা পুরো জিন্সের মার্কেট। আর এটা হচ্ছে মাঠের মধ্যে বসেছে। আর বিল্ডিংয়ের মধ্যে তো তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা যদি এখান থেকে কাপড়ের দোকান করতে চাও, মাল নিয়ে এখান থেকে খুব লাভবান হতে পারবে। তো এটা হচ্ছে কলকাতা মেটিয়া বুরুজ কারবালা বাজার। তো এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায় ছোট থেকে বড় অবধি। আর জিন্স তো একদম চিপ রেটে পাওয়া যাবে। তো আমি এর আগেও এখান থেকে মাল নিয়ে গিয়েছি, আর এটা আমাদের সেকেন্ড টাইম হয়েছে। তো দেখো এখানকার কালেকশনগুলো আমাকে খুব সুন্দর লাগলো, তাই কয়েকটা কালেকশন এখানে কালেক্ট করলাম, তার জন্য তোমাদেরকে একটি ভিডিও বানিয়ে দেখলাম। আর আমার ভিডিও বানা দেখে একটা দাদা আবার ভিডিও বানিয়ে দিতে সাহায্য করলো আমাকে একটু। আর এখানকার মার্কেট এত বড় বড় মার্কেট, প্রায় 5-6টা হাট আছে এখানে। এত বড় বড় 3-4 তলা হাট, তোমরা একদিনে তো পুরো কভার করতে পারবেই না, এটা একদম গ্যারেন্টি। আর এই যে নিচে দেখতে পাচ্ছ এরা ছোট ছোট দোকান, প্রায় 4 হাত করে জায়গা নিয়ে আছে এক একটা দোকান, কিন্তু এদের উপরে বড় বড় গোডাউন আছে। এখানে শুধু সিম্পল রাখছে, তোমাকে মাল এখানে অর্ডার দিতে হবে, মাল অটোমেটিক চলে যাবে তোমার কাউন্টারে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালেকশনগুলি এখানে, চুড়িদারের কালেকশনগুলি থ্রি পিসের মধ্যে। আর উপর নিচে প্রায় তিনতলা চারতলা করে বিল্ডিং রয়েছে এখানে। আর এখানে টপগুলি আমাকে খুব ভালো লাগলো, তাই তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে কালেকশনগুলো, দেখতেই পাচ্ছ। আর এটি ফেন্সি মার্কেট নামেও পরিচিত, এখানে ফেন্সি ফেন্সি জামা কাপড় পাওয়া যায় তার জন্য। আর এখানে হাট বসে শনিবার রবিবার, এই দুদিনই হাট বসে। আর বাকি দিনই দোকান খোলা থাকে খুব কম। আর মেন তোমাদের হাট হচ্ছে শনিবার রবিবার, কেউ যদি আসতে চাও আসতে পারো। খুব সুন্দর মার্কেট এটা। মাল নিয়ে যাওয়া আসার ব্যবস্থার কোনো চিন্তা করতে হবে না। ট্রান্সপোর্টে হলে ট্রান্সপোর্টে দিতে পারবা, আবার বাসে নিয়ে গেলে বাসে দিতে পারবা। এখানে মুটিয়াগুলো কাজ করে, তো তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে।
আর এই হাটটা তোমাদেরকে দেখালাম, এটা হচ্ছে এবিএম হাট। তো এখানে বেশ কয়েকটি পপুলার হাট আছে, যেমন এবিএম হাট, জব্বার হাট, মন্ডল হাট, আরও ফেন্সি মার্কেট, আরও অনেক অনেক হাট আছে এখানে। তো তোমরা আসলে ভিজিট করলেই দেখতে পারবা। আর একদিনে পুরো কভার করা নামুমকিন, পারবেই না তোমরা একদিনে কভার করতে, কারণ অনেকগুলো স্টল আছে এখানে। তো আমরা অনেকক্ষণ ধরে জামা কাপড় কালেক্ট করছি, তো দেখতে দেখতে ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তো এই জামাগুলো আমাদেরকে খুব পছন্দ লাগলো, তার জন্য দাদাভাইয়ের সাথে কিছু কথাবার্তা বলে জামাগুলি কালেক্ট করলাম। তো তারপর দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফেন্সি মার্কেট, ছোট বাচ্চা থেকে বয়স্ক অবধি একদম। আর এই হচ্ছে ভিডিও। তোমাদের যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, আর অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন, আর লাইক কমেন্ট হবে। আর এখানে তোমাকে মাল হাতে করে নিয়ে যেতে হবে না, মাল কালেক্ট করে দোকানে টাকা দিয়ে দাও, তোমাদেরকে দোকানদারই মাল ঠিকানা মতো জায়গায় নিয়ে গিয়ে দিবে।